ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আপনাদের জন্য। আপনারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে ডিগ্রি কলেজগুলিতে ফার্স্ট সেমিস্টারের আপনারা পরীক্ষা দিয়েছিলেন N E P twenty twenty syllabus অনুযায়ী, তো ওই পরীক্ষায় আপনারা যারা একটি বা একটির বেশি বিষয়ে আপনারা উত্তীর্ণ হতে পারেননি, আপনারা ফেল করেছেন বা আপনাদের ব্যাক এসেছে, তো আপনারা জানেন যে আপনাদের সেমিস্টার ইয়ার ব্যাক আসলে আপনারা পরীক্ষায় বসতে পারবেন না পরবর্তী পরীক্ষায়, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের পরীক্ষায়। তো সেই নিয়ে এই নোটিফিকেশনটি। তো এখানে পুরাতন যে রুলস রেগুলেশন ছিল সেই রুলস রেগুলেশনে কিছু চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ পরিবর্তন করা হয়েছে। তো সেই সমস্ত ছাত্রছাত্রীরা যারা একটি বা একটির বেশি বিষয়ে আপনারা উত্তীর্ণ হতে পারেননি এবং আপনারা সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় বসতে পারবেন না বলে ভেবেছেন, তো আপনাদের জন্য কিন্তু সেই নোটিফিকেশনটা দেওয়া হয়েছে, যে এখানে বলে দেওয়া হয়েছে যে আপনারা যারা উক্ত সাবজেক্টে ফেল করেছেন, অর্থাৎ একটি বা একটির বেশি বিষয়ে আপনারা ফেল করেছেন, তো সেই সমস্ত সকল ছাত্রছাত্রীদের কিন্তু আপনাদের পরবর্তী পরীক্ষায় অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের পরীক্ষায় বসতে দেওয়া হবে। অর্থাৎ আপনারা কিন্তু সেকেন্ড সেমিস্টারের পরীক্ষায় বসতে পারবেন। এবং এখানে বলে দেওয়া হয়েছে ফার্স্ট সেমিস্টার থেকে ফিফথ সেমিস্টার অবধি আপনারা সমস্ত পরীক্ষায় বসতে পারবেন। তবে সিক্স সেমিস্টারের পরীক্ষায় আপনাদের বসতে গেলে অবশ্যই আপনাদের কমপক্ষে ছয়টি মেজর পেপারে আপনাদের পাশ করতে হবে। অর্থাৎ ছাত্রছাত্রীরা মূল কথা হচ্ছে আপনারা যারা ফার্স্ট সেমিস্টারের পরীক্ষায় একটি বা একটির বেশি বিষয়ে আপনারা যারা ফেল করেছেন বা যারা পরীক্ষায় উপস্থিত থাকতে পারেননি কোনো শারীরিক অসুস্থতার কারণে, আপনারা কিন্তু এখন সেকেন্ড সেমিস্টারের পরীক্ষায় বসতে পারবেন এবং ফার্স্ট সেমিস্টার থেকে ফিফথ সেমিস্টারের সবগুলি পরীক্ষায় আপনারা বসতে পারবেন। কিন্তু বলে দেওয়া হয়েছে যে সিক্স সেমিস্টারের পরীক্ষায় বসতে গেলে আপনাদের অবশ্যই কমপক্ষে ছয়টি মেজর পেপারে আপনাদের অবশ্যই পাশ করতে হবে, তারপরে আপনারা সিক্স সেমিস্টার পরীক্ষায় বসতে পারবেন। তো আশা রাখছি বুঝতে পারছেন যে যারা আপনারা একটি বা একটির বেশি বিষয় ফেল করেছেন বা যারা শারীরিক অসুস্থতার কারণে আপনারা পরীক্ষায় উপস্থিত থাকতে পারেননি, আপনাদের জন্য সুযোগ দেওয়া হচ্ছে। আপনারা ভালোভাবে পড়াশোনা করে পরবর্তী পরীক্ষাগুলি ভালোভাবে দেবেন। সবার জন্য শুভকামনা রইল। আশা রাখি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। কোনো কনফিউশন থাকলে আপনারা কমেন্টসে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।